শালিকা শুধু আমার খালি ফোনই চ্যাট করে। শালিকা একটু মিষ্টি হাসি দাওছেন। দর্শক দেখছেন, আপনাদের কিস দিয়ে দিছে অলরেডি।
না না কি কোন বারে ভিডিও করেন।
তো দেখেন এই যে আমার শালিকা, এটা শালিকা অস্থির চেহারা দেখছেন, টাটা দিচ্ছে।
না কি কোন?
শালিকা দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলো, আমার পেজটা সম্পর্কে একটু বলো, যে আমার পেজটা যেন বেশি বেশি ফলো করে, লাইক দেয়, কমেন্ট করে, শেয়ার করে
আমি কি বলবো, আপনি বলেন। বেশি বেশি ফলো করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। আমার দুলাভাইকে সবাই সাপোর্ট করবেন, আশা করি আমাকে সাথে সাথে করবেন।
সবাইকে। আচ্ছা শালিকা আমাকে সাপোর্ট করলে কি তোমার বেশি বেশি ভিডিও পাবে নাকি সবাই?
হ্যাঁ, সবাই পাবে।
ও দেখছেন দর্শক, দর্শক দেখছেন আমার শালিকা কিন্তু কথা দিয়েছে আপনাদের মাঝে, যত বেশি বেশি।
সবাই আমার ভাইকে সাপোর্ট করবেন। আর মামা
তো দেখছেন শালি কইতে কইতে অবাক হয়ে গেছে গা। দর্শক এখন আপনারা যত বেশি আমার পেজটা ফলো করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, ভিডিও শেয়ার করবেন, অবশ্যই কিন্তু আপনারা ওনার ভিডিও পাবেন।
দেখুন
দেখছেন তো সবাই হচ্ছে আমার শালিকাকে দেখেন, আর পছন্দ হলে কিন্তু আমার ইনবক্স করবেন।
না, দেখেন দেখেন, হ্যাঁ দেখেন, ভালো করে দেখেন। হ্যাঁ।
এটা হচ্ছে আমার শালিকের রুম, দেখেন শালিকের রুমটা কত সাজগোজ করে রাখে, দেখছেন? এটা হচ্ছে আমার শালিকের রুম। তো দেখেন শালিকা আজকে দাওয়াত করছে, তো সবাই যদি খাইতে চান তো কমেন্ট করবেন অবশ্যই। শালিকা কিন্তু গরু মাংস দিয়ে রান্না করছে দর্শক। তো আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি, আর অবশ্যই আপনাদের আমি খাওয়ার ভিডিওটা পরবর্তী ভিডিওতে দেখাবো আমার শালিকা আজকে কি কি তার দুলাভাইয়ের জন্য রান্না করছে। তো সবাই বেশি বেশি আমার পেজটা দয়া করে ফলো করবেন, লাইক দিবেন।